রাতে নরম আলোয় সোনার মতো ঝলমল করছে দিঘার জগন্নাথ মন্দির। সমুদ্রের ঢেউয়ের গর্জনের মাঝেই দাঁড়িয়ে আছে এই এক অপূর্ব সৃষ্টি। আজকের ভিডিওতে জানাবো দিঘা জগন্নাথ মন্দিরের ইতিহাস, স্থাপত্য, পুজোর নিয়ম আর অজানা কিছু তথ্য। তো ভিডিওটা কিন্তু পুরোটা অবশ্যই দেখতে থাকুন। এই মন্দির তৈরির পরিকল্পনা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালের ডিসেম্বরে। উদ্দেশ্য ছিল পুরীর মতো এক জগন্নাথ ধাম তৈরি করা, যাতে পশ্চিমবঙ্গের মানুষও নিজ রাজ্যেই ভগবান জগন্নাথের দর্শন পান। দু হাজার বাইশ সালের মে মাসে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে নির্মাণ কাজ শুরু করা হয়। প্রায় চব্বিশ একর জমিতে তৈরি এই মন্দিরের নির্মাণ কাজের দায়িত্ব ছিল হিডকো এবং পুরো প্রকল্পে খরচ হয়েছে প্রায় আনুমানিক দুশো থেকে আড়াইশো কোটি টাকা। দীর্ঘ প্রায় তিন বছরের নির্মাণের পর দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল মন্দিরটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। সেদিন অনুষ্ঠিত হয় প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠান। জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তি স্থাপন করা হয় মহা আড়ম্বরের মধ্য দিয়ে। এটি এখন পশ্চিমবঙ্গের নতুন তীর্থক্ষেত্র, যেখানে একসঙ্গে ভক্তি, সৌন্দর্য আর পর্যটন মিলেছে। প্রতিদিন হাজার হাজার ভক্ত আসেন সমুদ্রের ধারে এই নতুন জগন্নাথ ধামে দর্শন নিতে। এই মন্দির তৈরি হয়েছে ঐতিহ্যবাহী কলিঙ্গ স্থাপত্য শৈলীতে, যা পুরীর জগন্নাথ মন্দিরের অনুপ্রেরণায় নির্মিত। মূল টাওয়ারের উচ্চতা প্রায় পঁয়ষট্টি মিটার, অর্থাৎ কুড়ি তলার সমান উঁচু। পুরো মন্দির গড়া হয়েছে রাজস্থানের বংশী পাহাড়ের বেলে পাথর এবং ভিয়েতনামের সাদা মার্বেল দিয়ে। ভেতরে রয়েছে চারটি প্রধান অংশ: বিমান্য অর্থাৎ গর্ভগৃহ, যোগমোহন অর্থাৎ সম্মেলন হল, নাট্যমন্দির অর্থাৎ নৃত্যমঞ্চ এবং ভোগমণ্ডপ অর্থাৎ ভোগ প্রদানের স্থান। সবচেয়ে আলাদা দিক হলো এখানকার মূর্তিগুলি কাঠের নয়, বরং পাথরের খোদাই করা, যাতে সমুদ্রের নোনা হাওয়াতেও বছরের পর বছর অটুট থাকে দেবী মূর্তি। দর্শনের সময় সকাল ছটার থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটের থেকে রাত্রি আটটা পর্যন্ত। প্রবেশ ফ্রি, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তবে ভক্তরা ইচ্ছে করলে অনুদান দিতে পারেন মন্দিরের দান বক্সে। প্রতিদিন রান্না হয় মহাভোগ, যা দর্শনার্থীরা টোকেন কুপন নিয়ে সংগ্রহ করতে পারেন। সাধারণত পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই কুপন হয়। ভক্তরা চাইলে বিশেষ অর্চনা বা রুদ্রাভিষেকের আয়োজনও করতে পারেন। এর জন্য নির্দিষ্ট নিবন্ধন কাউন্টার রয়েছে মন্দিরের অফিসে। দীঘা এখন শুধু একটি সমুদ্র সৈকত নয়, এটি এক আধ্যাত্মিক গন্তব্য। এই মন্দিরের মাধ্যমে দীঘা পেয়েছে নতুন পরিচয় আর স্থানীয় মানুষদের জন্য খুলেছে কর্মসংস্থানের নতুন দুয়ার। রাতের আলোয় ঝলমলে এই মন্দির এখন বাংলার গর্ব, একসাথে ভক্তি, স্থাপত্য আর সৌন্দর্যের এক অসাধারণ মিলনস্থল। এই ছিল দীঘা জগন্নাথ মন্দিরের ইতিহাস এবং কিছু অজানা তথ্য। আপনি যদি এখনও না গিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার গিয়ে ঘুরে আসতে পারেন জগন্নাথ ধাম।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ এরকমই নতুন নতুন স্টোরি নিয়ে আমি আপনাদের সামনে আবার আসতে চলেছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.